আমি আজকে আছি পাকুন্দিয়া উপজেলার কালিয়াচাপড়া হাটে, যেটা কিশোরগঞ্জ সদর, কটিয়াদির এবং পাকুন্দিয়ার মিলিত একটি হাট, কালিয়াচাপড়া হাট, সাপ্তাহিক হাট। এই সাপ্তাহিক হাট মঙ্গলবার আসলেই এই জায়গায় প্রায় চারটি রাস্তা সম্মিলিত আছে। একটা কিশোরগঞ্জ, একটা চলে গেছে পাকুন্দিয়া, একটা চলে গেছে কটিয়াদির, একটা বনগ্রামের দিকে। এবং এই জায়গাতে সর্বক্ষণেই যানজট লেগে থাকে। শুধু আজকে কালিয়াচাপড়া হাট নয়, কালিয়াচাপড়া হাট ছাড়াও প্রত্যেকদিন আমরা সেই জায়গায় অসংখ্য গাড়ির যানজট, দীর্ঘ লাইন দেখতে পারি এবং অপেক্ষা দেখতে পাবেন। দেখেন এদিক দিয়ে আপনারা যে করগাঁও রাস্তাটা দেখতেছেন, করগাঁও দিকে গেছে এটা যানজট, এবং এদিক দিয়ে যে ভৈরব ঢাকা যেতে হয় দেখেন যানজট। এবং এটা একটা রাস্তা, আর কোনো বিকল্প রাস্তা নাই। যারা ভৈরব সিলেট যাবে এবং ব্রাহ্মণবাড়িয়া সহ ঢাকা সহ এদিক দিয়ে একটা রাস্তায় যে কালিয়াচাপড়া পুলেরঘাট হয়ে তারপরে যাইতে হবে। দেখেন আপনারা এই যে করগাঁও রাস্তা সম্পূর্ণই স্ক্রিনে দেখতে যানজট এবং পুলেরঘাট বাজার সম্পূর্ণই মঙ্গলবার ছাড়াও হাটের দিন ছাড়াও প্রত্যেক দিন এই জায়গায় প্রচন্ড যানজট থাকে। আজকে আমরা আসলে মানে মঙ্গলবার হাটের সাথে কথাই নাই, যানজটের কারণে মানুষ খুবই চলাচল সমস্যা হয়। কি অবস্থা ভাই?
জি ভালো আছি ভাই।
যানজটের জন্য চলাফেরার সমস্যা কেমন লাগতেছে?
অনেক সমস্যা ভাই, কিন্তু রাস্তাঘাটটা ভালো হইলে ভালো হইতো, কিন্তু ঝামেলার লাগে অনেক খারাপ হয়।
কিশোরগঞ্জ রুট প্রচন্ড যানজট আছে, দেখেন গাড়ি ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আছে। এবং আপনি কোথা থেকে আসছেন?
আমি আসলাম ইয়া ওই শহর থেকে, শহরের ভিতর থেকে।
থেকে। কত সময় ধরে জ্যামে আটকে আছেন?
এক ঘন্টা।
এক ঘন্টা থেকে। আপনি যাবেন কোথায়?
আমি যাবো ঢাকা।
আপনি ঢাকা যাবে, যে আসলে কত সময় লাগবে এটা কিন্তু বলা যাচ্ছে না।
ওটাই দেখতেছি।
দেখেন কি অবস্থা, কত সময় ধরে আটকে আছেন জ্যামে?
জাম তো করে প্রায় এক ঘন্টা হয়ে উঠছে।
হ্যাঁ, এখন তো আমরা দেখতে রাস্তার কাজ হইতেছে, রাস্তার কাজ ছাড়াও তো আগে যানজট থাকতো,
আগেও জাম তো থাকতো।
কমে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা তো প্রত্যেকদিন এই কালিয়াচর হাট, আজকে বাজারের দিন, তা হাটের দিন ছাড়া কিন্তু আমরা যানজট দেখতে পাই এবং হাটের দিন প্রচন্ড যানজট থাকে। এই সম্বন্ধে কিছু বলেন যে এটা কিভাবে নিরসন করা যায়,
ভাই যানজট নিরসন হচ্ছে এখানে যদি ট্রাফিক সিস্টেমটা হয় তাহলে ভালো হবে। এখন তো বর্তমান হচ্ছে রাস্তার কাজ চলতেছে, এই জন্য হচ্ছে যানজটটা বেশি। যদি ট্রাফিককে ট্রাফিক পুলিশের ব্যবস্থা করা হয় তাহলে হচ্ছে যে যানজটটা কিছুটা নিরসন হবে। যানজটের সব থেকে বড় কারণ হচ্ছে ভাই যে উল্টাপাল্টা গাড়ি চলা, বিশেষ করে যে অটো সিএনজি গুলো আছে এগুলো যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে পুলেরঘাটে জ্যামটা নিয়ন্ত্রণ হবে ভাই।
কোনো বিকল্প আছে কিনা এরকম কি যে?
বিকল্প হচ্ছে ভাই এখন তো এটা মেইন রুট, আর তারপর হচ্ছে বাজার, যেহেতু পুলের ঘাট হচ্ছে যে উপশহর, আর তো কোনো হচ্ছে বাইপাস কোনো রুট নাই। যদি বাইপাস রুট হয় তাহলে বাজার নষ্ট হয়ে যাবে। বিকল্প বলতে গেলে ভাই ট্রাফিক পুলিশ ব্যতীত আর বিকল্প আমি দেখতেছি না। আর যদি গোলচক্কর হয় তাহলে ভালো হবে, যানজটটা নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং কি গাড়িগুলো নিয়ন্ত্রণে চলবে, যে গোলচক্কর হয়ে যায়।
এবং এটা কিন্তু একটা চারটা পয়েন্ট, কিশোরগঞ্জ সদর, ভৈরব, নিকলি এবং পাকুন্দিয়া, ঠিক আছে? এই জন্য মানে সব জায়গার মানুষ একত্রিত হয়, সেই জন্য যানজটটা বেশি।
জি।
আপনারা তো এই রাস্তায় মোটরসাইকেল দিয়ে আসছেন, কত সময় ধরে আটকে আছেন?
প্রায় আধা ঘন্টা ধরে বসে আছে।
আধা ঘন্টা ধরে। কোথায় যাবেন?
কিশোরগঞ্জ।
যানজটে কত সময় ধরে আটকে আছেন?
যানজটে ভাই ঘন্টাখানেক এখানে আটকে রয়েছি।
কোথা থেকে আইছেন?
আমরা আসছি ভৈরব থেকে, যাবো কিশোরগঞ্জ।
যাবেন কোথায়? কিশোরগঞ্জ যাবেন?
মানুষের খুবই ভোগান্তিতে পড়ে গেছে এই জামের জন্য আর কি।
এখন আছি ভৈরব রাস্তার মধ্যে, এই পাশে অনেক দীর্ঘ যানজট। এই যে দীর্ঘ যানজটের কারণ কি মনে করেন?
কারণ এখন বর্তমান রাস্তা করতেছে তো, রাস্তার কারণে এখানে চার রাস্তার মোড় আছে, ফাকুন্দিয়ার গোচ্চাটার মোড়, এই মোড়ের কারণে একটু যান জটটা তৈরি হয়েছে।
আপনি কত সময় দাঁড়ায় আছেন যানজটে আটকে আছেন?
আমি এখন প্রায় এখন এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা। আমি তো আগে দিচ্ছি হাটের দিন এই রাস্তা ছাড়া যানজট থাকতো
যানজট রাস্তা ছাড়া থাকতো, কিন্তু এটা কম, এখন এখন একেবারেই বেশি রাস্তা।
একটু কম, কিন্তু এখন একেবারে বেশি। অচিরে যানজট যানজটের সমাধান হয়, আপনাদের চলাফেরার সুযোগ হয়।
হ্যাঁ, এই জন্যই আমরা তাড়াতাড়ি চাইতেছি রাস্তাটা করলে একটু সুবিধা হইব। অনেক সময় রুগীরা নিয়ে আসে, রুগী পরে অনেক কষ্ট হয়ে যায় আর কি, ডেলিভারি রুগী তাহে, বিভিন্ন রুগী তাহে।
আবার বলতেছি এই রাস্তা দিয়ে কিশোরগঞ্জ সদরে বাগলপুর সহ রুগী এবং মানুষজন চলাফেরা করতে হচ্ছে। আশা করবো যেন দ্রুত সেই রাস্তাটি সংস্কার এবং মেরামত শেষ করা হয়, ফলে সাধারণ মানুষ এবং রুগীদের চলাফেরা যাতে সহজেই সুযোগ।